মধু, যারা একটি মধু কিনতে চান, আজকে মধু না আজকে গাড়ি দিমু, তাদের জন্য আজকে ব্যাংক লোনের একটি মধু নিয়ে আসলাম। আর এই মধুটা কি কি আছে ভাই বলেন তো এই মধুতে?
এটা হলো নিশান এক্সট্রেল 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
জি
গাড়িটা ব্যাংক লোনে আছে। গাড়িটার প্রতিটা কিস্তি 58,886 টাকা।
জি,
মাত্র 9টা কিস্তি গেছে, 51টা কিস্তি বাকি আছে। গাড়িটার মাইলেজও কম আছে, মাত্র 53,000। গাড়িটা খুবই লাক্সারিয়াস, পাল কালার। একটু ইন্টেরিয়রটা দেখান, একবারে নতুন কন্ডিশন অবস্থায় আছে, সামনে পিছনে খোলা কাটা নাই।
এবং খুবই সুন্দর একটি গাড়ি।
খুবই সুন্দর একটি গাড়ি।
আর এই গাড়িটি পাবেন কিন্তু ব্যাংক লোনে আর কে অটো শোরুমে।
জি, ব্যাংক লোনে আমাদেরকে কিছু ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা আপনার স্বপ্ন পূরণ করবে।
যারা জি, তো আপনার যদি বাজেট থাকে, বাজেটটা বলে দেন আজকে।
আজকে আমাদের এটা নিতে পারবেন 16 লক্ষ টাকায়।
ওকে, আপনার যদি বাজেট থাকে 16 লক্ষ টাকা, তাহলে এই নিশান এক্সট্রেল গাড়িটি হবে আপনার। এবং এই ঈদে যাবেন বাড়ি
স্বপ্ন সহ যাবে বাড়ি,
না, এই ঈদে যাবেন বাড়ি, আর কে অটো শোরুম থেকে নিবেন গাড়ি, তাও আবার নিশান এক্সট্রেল গাড়ি, ব্যাংক লোনের সুবিধা, মাত্র 16 লক্ষ টাকা দিলে এই নিশান এক্সট্রেল গাড়িটি হবে আপনার।
নিজবেন গাড়ি, নিশান এক্সট্রেল।
মডেল 2000,
জি, 2018 মডেল,
জি,
24-এর রেজিস্ট্রেশন।
ওকে, 18-র মডেল, 24-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড একটি গাড়ি, নিশান এক্সট্রেল গাড়ি, খুবই সুন্দর একটি লাক্সারিয়াস গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে আর কে অটো শোরুমে মাত্র 18 লক্ষ টাকার বিনিময়ে, 16 লক্ষ।
না, 16 লক্ষ, 18 লক্ষ টাকা আগে চাইছিলাম, একবারে ঈদ দেখে একবারে কমা দিচ্ছি, ফিক্সড 16 লক্ষ টাকা হলে গাড়িটা নিতে পারবেন।
ওকে, আপনার যদি বাজেট থাকে মাত্র 16 লক্ষ টাকা, তাহলে এই নিশান এক্সট্রেল গাড়িটি হবে আপনার। এই ঈদে যাবেন বাড়ি, আর কে অটো শোরুম থেকে নিবেন গাড়ি, তাও আবার ব্যাংক লোনে। কিস্তি দিচ্ছে কয়টা আর বাকি কয়টা?
কিস্তি আপনার বাকি আছে মাত্র 51টা, 9টা কিস্তি পেইড আছে, গেছে আর কি, 9টা কিস্তি গেছে।
জি, ওকে, মাসিক কিস্তি কত?
58,886 টাকা করে প্রতিটা কিস্তি, 886 টাকা।
58,800। ওকে, আপনাদের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের লোকেশন হলো আর কে অটোট্রেড, 106/2, কাকরাইল, ঢাকা, কর্ণফুলী গার্ডেন সিটির পাশে।
ওকে, যারা এই গাড়িটি কিনবেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন মালিকের সাথে। Thank.